ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির একেবারে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে তিনি নতুন দল সূচনা করবেন এবং দল ঘোষণা করবেন এবং সেই দলের নাম কি হবে সেটাও কিন্তু হুমায়ুন কবির ঘোষণা করবেন। এবং তার আগে দেখলাম যে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে হাজার হাজার মানুষ এখানে এসে দান করছেন, ইট দিচ্ছেন। এবং শুধু তাই নয়, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন নাম এখলাস শেখ, তিনি বিজেপির একজন সক্রিয় নেতা ছিল। তিনি রীতিমতো যে আশঙ্কাটা করছেন, কালকে 10 লক্ষ মানুষের উপস্থিতি নিয়ে হুমায়ুন কবির দল ঘোষণা করবেন এবং বিজেপির নেতা হুমায়ুন কবিরকে ফুল সাপোর্ট করছেন এবং ফুল সমর্থন করছেন। এ বিষয়ে তার কি প্রতিক্রিয়া, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হুমায়ুনদা এখানে একটা দল গঠন করছে, আমরা যত সংখ্যালঘু আছি আমরা সবাই সমর্থন করব।
একেবারে হুমায়ুন কবির তিনি বলছেন যে একাধিক বিধানসভাতে তিনি প্রার্থী দেবেন, যদি প্রার্থী দেয় আপনার কি হুমায়ুন সাহেবের সমর্থনে আপনারা ভোট দেবেন?
অবশ্যই আমরা ভোট দেবো। আমরা পশ্চিমবাংলায় আপনার 30-35% যে ভোটটা আছে টোটালটাই হুমায়ুন কবিরের পক্ষে পড়বে।
মমতা ব্যানার্জিকে ভোট দেবেন না? এত উন্নয়ন?
না না, উন্নয়ন করছে কোথায়? উন্নয়নের নামে তো উনি অভিনয় করছে, উন্নয়ন তো উনি করেননি, উনি তো টোটালটাই নাটক করছে সংখ্যালঘুদের সাথে।
উনি তো সংখ্যালঘু দরদি বলে আমরা জানি।
মুখে দরদি করলে তো হবে না, ভিতরে ভিতরে বাঁশ চালাবে আর ওপরে ওপরে দরদ দেখালে তো হবে না।
তিনি তো মুসলিম দলিত আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য তিনি তো একাধিক প্রকল্প চালু করেছেন।
যে প্রকল্পটা চালু করেছে সে তো সাধারণ মানুষের টাকা নিয়ে প্রকল্প চালু করেছে। ওর কি জমি জায়গা সয় সম্পত্তি বেচে কি প্রকল্প চালু করেছে? ওর কি বাপের টাকা? টাকাটা তো সাধারণ মানুষের, পশ্চিমবাংলার সাধারণ মানুষের খেটে খাওয়ার টাকা, তো সেই টাকায় প্রকল্প উনি চালু করতেই পারে, উনি মুখ্যমন্ত্রী যেহেতু।
হুমায়ুন সাহেব গতকালকে একটা প্রস্তুতি সভা করে বলেছিলেন আমি কালকে দল ঘোষণা করব এবং সেই দল ঘোষণায় উপস্থিত থাকবেন 5 লক্ষ মানুষ।
5 লক্ষ নয়, 10 লক্ষ 12 লক্ষ মানুষ হবে। 6 ডিসেম্বরে যখন বাবরি মসজিদ এখানে উদ্বোধন হয় সেদিন 15 লক্ষ মানুষের জমায়েত ছিল, একদম বহরমপুর টু একদম পলাশি পুরো রাস্তা জাম এবং পুরো এই আশপাশ 50-60 বিঘি জমি সমস্ত একদম মানে মানুষের ভিড়ে পুরো জাম হয়ে গেছিল।
সমর্থন কিসের জন্য? মানে হুমায়ুন সাহেব এমন কি করলেন?
সমর্থন বলতে দেখেন, আজকে নাই নাই করে 14-15 বছর মুখ্যমন্ত্রী উনি মমতা ব্যানার্জি আছেন, টোটালটাই সংখ্যালঘুদের সাথে উনি পুরো বেইমানি করেছে। আজকে ওবিসিটা আজকে চক্রান্ত করে ওবিসিটাকে হটিয়ে দিল, সংখ্যালঘুদের কোনো চাকরি নেই। তারপরে এনআরসি করতে দেবে না বললো। আবার আপনার এই ওয়াকফের সম্পত্তি উনি বললো আমি আছি, কোনো চিন্তা নাই, কোনো আন্দোলন করতে দিল না। আবার উনি ভেতরে ভেতরে সব বিজেপির সাথে সেটিং করে সমস্ত কিছুটা উনি একদম।
জগন্নাথ ধাম মন্দির মুখ্যমন্ত্রী তিনি তৈরি করেছেন, সেখানে কেউ কোনো মুসলিম করেনি, তাহলে আজকের এই বাবরি মসজিদ করার জন্য তাকে সাসপেন্ড করা যেত কি হবে?
দেখেন, আমরা মসজিদ মন্দিরের বিরোধিতা কোনো জায়গাতেই করব না এবং আগামী দিনেও করিনি। আমরা চাই এখানে গণতান্ত্রিক দেশ, কে মন্দির করবে কে মসজিদ করবে সেটা আমাদের বাধা দেওয়ারও কিছু নেই। আমরা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, আমরা সেটা সকলেই চাই। আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবাসী হিসাবে এখানে গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে আমরা কেউ মন্দির করতে পারে, কেউ মসজিদ করতে পারে, কেউ গির্জা করতে পারে, যে যার খুশি, যে যার ধর্ম সে সেটা পালন করতে পারে।
আপনার নাম?
আমার নাম একলাস শেখ। আমি একটা দলেরই লিডার এবং আমি ব্লক লিডার ছিলাম।
কোন দলের লিডার যদি একটু বলেন?
আমি বিজেপির প্রাক্তন যুব মোর্চার প্রেসিডেন্ট কালীগঞ্জের।
তাহলে রাত পার হলে আপনি যে আশঙ্কাটা করছেন, বিজেপির একজন নেতা হয়ে সক্রিয়, আপনি বলছেন 10 লক্ষ মানুষের উপস্থিতি নিয়ে হুমায়ুন সাহেব দল ঘোষণা করবে।
একদম, এখানে 10 লক্ষর বেশি মানুষ হবে, 10 লক্ষর বেশি মানুষ নিয়ে এখানে জমায়েত হবে, 10 লক্ষটা ছাড়িয়ে যেতে পারে। মানে 6 ডিসেম্বরে যে সংখ্যক লোক এসেছিল তার থেকে বেশি লোক হবে।
এই যে আপনি বিজেপি নেতা, আপনি কালকে এই দল ঘোষণা থাকবেন?
হ্যাঁ, আমি অবশ্যই টাইম পেলে আসবো, না আসার কিছু ব্যাপার নেই।
যারা বিজেপি উগ্রপন্থী তারা বলছে যে বাবরি মসজিদ হলে ভেঙে দেবো, আপনি এটি দিচ্ছেন।
না, দেখেন, কিছু উগ্র লোক থাকে, তারা আজে বাজে মন্তব্য করতেই পারে, কিন্তু এবার ভেঙে দেবে, এখানে ভাঙার মতো পরিস্থিতি নেই। যে জায়গায় মসজিদটা হবে এখানে কোনো লোকই আসবে না। হ্যাঁ, মুখে হয়তো বলে উত্তপ্ত করছে এলাকা, কিন্তু কিছুই করতে পারবে না। এ তো ভারতের সংবিধানেই আছে, মসজিদ মন্দির করতেই পারে যে কেউ।
ধন্যবাদ।